এই জিল্লু মালদে। হ্যালো এভরিওয়ান, আমি রূপম, চলে এলাম নতুন ভিডিও। বন্ধুরা, জাস্ট রেকর্ড, রেকর্ডের পর রেকর্ড। আমি জাস্ট now ভাবলাম একটা ভিডিও আপলোড করব, কিন্তু তার আগেই যে রেকর্ডটা দেখে ফেললাম, এটা মনে হয় সঙ্গে সঙ্গে এখন আপডেটটা দেওয়া দরকার। সেটা পরে দিই, সেটা পরে আপলোড হবে। তো শাকিব ভাইয়ার পেজ থেকে বরবাদের টিজারটা আপলোড করা হয়েছে এক ঘন্টায়। এক ঘন্টায় টিজারটার বর্তমান ভিউজ দাঁড়িয়েছে, মানে এটা যদিও বা অরিজিনাল ভিউজ নয়, মেন ভিউজটা আমরা পরে জানতে পারবো, এক ঘন্টায় হয়তো মিলিয়ন ছাড়িয়ে গেছে। এখন শাকিব ভাইয়ার অফিসিয়াল ফেসবুক পেজ থেকে টিজারের ভিউজ দাঁড়িয়েছে সাত লক্ষের কাছাকাছি। মানে এক্স্যাক্ট ভিউজটা যেটা দেখাচ্ছে সেটা কিন্তু নয়, ছ লক্ষ একত্রিশ হাজার এক ঘন্টায়। অলরেডি আমি যখন ভিডিওটা করছি তখন হয়তো দু ঘন্টা যেতে যায়, এবং এত ক্র্যাশ করে গেছে যে এইখানে মানে স্টিক হয়ে গেছে। ছ লক্ষ একত্রিশ হাজার মানে দেখাচ্ছে, এটার অরিজিনাল ভিউজটা ভাবো, আট লক্ষ তো মিনিমাম হবেই হবে। এক ঘন্টায় মেগাস্টারের পেজ থেকে আট লক্ষ ভিউজ বরবাদের টিজারে, মানে রেকর্ড রেকর্ড। পূর্বের কথা মোতাবেক ওই যে বলেছিল তুফানের যে ডায়লগটা, ব্যাস সমস্ত কিছু সব ব্রেক করে দিয়েছে সব। এটাই হচ্ছে দি মেগাস্টারের পাওয়ার, এটাই স্টারডাম। সাকিবিয়ানরা যে দেখিয়ে দিয়েছে যেরকম ভাবে টিজারটা প্রশংসা পাচ্ছে। আর ডায়লগ, এই জিল্লু মালদে ডায়লগ তো পুরো ভাই, মানে সোশ্যাল মিডিয়া যখনই দেখছি কিছু পোস্ট হচ্ছে তখন দেখছি এই জিল্লু মালদে, এই জিল্লু মালদে। ভাই লুকটা সেরা, ওই ডায়লগের সঙ্গে ওই লুকটা সেরা। এই লুকে কেউ কল্পনাই করতে পারেনি মেগাস্টারকে। তোমরা ভাবো না, আজকে পরিচালক মেহেদী হাসান হৃদয় ভাইয়াকে নিয়ে এত সমালোচনা, এত সমালোচনা, এই লুকটা দেখিয়ে দিল, এই লুকটা করে দেখিয়ে দিল মেহেদী হাসান হৃদয় ভাইয়া যে এরকমও লুক দেওয়া যায় মেগাস্টারকে। ভাই সেরা সেরা সেরা, সব কিছু তছনছ করে দিচ্ছে। ভিউজের বন্যা শাকিব ভাইয়ের পেজে, মানে যে পোস্টটা করা যে শুধুমাত্র মানে শাকিব ভাইয়ের পেজে যে টিজারটা আপলোড করা হয়েছে, এখানে ছ লাখ সাঁইত্রিশ, দেখো একত্রিশ বললাম, ছ লাখ সাঁইত্রিশ হয়ে গেছে। দেখো এটাই হচ্ছে পাওয়ার, মানে এটা ক্র্যাশ করে গেছে অলরেডি, মানে অ্যালগরিদমের পুরো বারোটা বাজিয়ে দিয়েছে ভিউজে। আর আমি এখন যেহেতু রিয়েল এনার্জি নতুন প্রোডাকশন হাউস, তাদের পেজ থেকে আমি জানি না কত ভিউজ হয়েছে, রিয়েল এনার্জি এন্টারটেনমেন্ট নাম হয়ে, হ্যাঁ রিয়েল এনার্জি প্রোডাকশন, এক ঘন্টায় পাঁচ হাজার তিনশো, ওটা I think দশ হাজার হয়ে গেছে, কারণ ওটা পরে মানে ইয়ে হয়ে যাবে, ঠিক হয়ে যাবে। আর এসকে ফিল্মস, এসকে ফিল্মসের অফিসিয়াল ইউটিউব চ্যানেল থেকে এটার ভিউজ দাঁড়িয়েছে এক এক লক্ষ চল্লিশ হাজার দু ঘন্টায় ভিউজ। ভাবো, মানে আজকে শুধু ভিউজের বন্যা বরবাদের টিজারে, ভাই শেষ করে দিয়েছে, সব শেষ করে দিয়েছে। একটাই কথা, বরবাদের টিজার জিল্লু মারলে আর নিতুকে না পাইলে পুরো দুনিয়াকে বরবাদ করে দিতে পারবো আমি, পুরো দেশকে, পুরো দুনিয়াকে বরবাদ করে দেবো। ভাই দুটো ডায়লগ সেরা হয়েছে। আর যিশু সেনগুপ্তকে নিয়ে তো কোনো কথাই না। আরো একটা বিষয়, আমরা কোনো খুব একটা সচরাচর যিশু সেনগুপ্তকে পোস্ট করতে দেখতে পাই না। বরবাদের টিজারের জন্য যিশু সেনগুপ্তর পেজ থেকে বরবাদের টিজার আপলোড করা হয়েছে, এই যে ফেসবুক পেজ যিশু সেনগুপ্ত।
কোথায় গেল? খুলছেই তো না। এত সব মানে <laughs> কি বলবো, সবাই ফেসবুক ঘাটাঘাটি করছে যে লোডিং হতে বোধ এই যে যিশু সেনগুপ্তের ওয়ান পয়েন্ট ওয়ান মিলিয়ন ফলোয়ার্সের যেই পেজটা রয়েছে সেখান থেকে দেখো এগারো হাজার চারশো, যদিও বা পেজে খুব একটা রিচ নেই, তার অনেকদিন পরে পোস্ট করেছে। এই দেখো বত্রিশ মিনিট আগে যিশু সেনগুপ্ত পোস্ট করেছে বরবাদের টিজার। তার মানে ভাবো এটাই হচ্ছে স্টারডাম। আমি ভাই টাসেলটা দেখার জন্য সত্যি মুখিয়ে রয়েছি, মানে এই লড়াইটা যিশু সেনগুপ্ত ভার্সেস শাকিব খান, আর দুজনেই নেগেটিভ ক্যারেক্টার, দুজনেই অ্যান্টাগনিস্ট, মানে দুই রাক্ষসের লড়াই বলা হয় না, সেই দুই রাক্ষসের লড়াই হতে চলেছে ফর the first time, এই প্রথমবার। ভাই টিজার ভাই কাঁপিয়ে দিয়েছে, ভিউজের দিক থেকে হোক পুরো মানে ক্র্যাশ করে দিয়েছে, ইউটিউব ক্র্যাশ করে দিয়েছে, ফেসবুক ক্র্যাশ করে দিয়েছে, মানে বলতে গেলে ওয়ান মিলিয়নের কাছে অলরেডি ভিউজ হয়ে গেছে বরবাদের টিজারে, সবকিছু মিলিয়ে দেখতে গেলে real energy, S K films, S K ফিল্মসের ইউটিউব, তারপরে ফেসবুক বা শাকিব ভাইয়ের পেজ, ইধিকা বলের পেজ থেকে পোস্ট হয়েছে, সবার পেজে ওই ওয়ান মিলিয়ন ভিউজ হয়ে গেছে বরবাদের টিজারে, ধরে নাও এক ঘন্টায় করে দেখিয়েছে। আর শাকিব ভাইয়ের পেজ থেকে সব থেকে বেশি ভিউজ গেছে। এটাই হচ্ছে মেগা স্টারডাম, এটাকেই বলে মেগা স্টারডাম ভাই। রেকর্ডের পর রেকর্ড, রেকর্ডের পর রেকর্ড, বরবাদ করে দিয়েছে সবকিছু। যাই হোক, আজকে একটাই কথা হবে, বরবাদ বরবাদ বরবাদ, সারা রাত অব্দি আজকে কথা হবে বরবাদ নিয়ে। তোমাদের সবকিছু আপডেট শেয়ার করবার জন্য অবশ্যই চ্যানেলের পাশে থেকো, ফেসবুক পেজ থেকে যা দেখছো প্লিজ পেজটাকে ফলো ফলো করে দিও এরকম আরও আপডেটস পাওয়ার জন্য। ততক্ষণের জন্য দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সেখানে আরও একটা টপিক নিয়ে আলোচনা করবো যেটা অলরেডি মানে সোশ্যাল মিডিয়ায় ছাড়খাড় করে দিয়েছে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার।